আমরা এখন চলে যাচ্ছি রাস্তার দিকে ঘুরতে। আর বৃষ্টিতে রাস্তার যে অবস্থা হয়েছে, এই যে পুরো ক্ষেতগুলো সব জলে ভর্তি। এই যে দেখতেই পারছো রাস্তার অবস্থা কেমন বৃষ্টিতে। আর এই জমিগুলোতে এখন সব ধান চাষ হয়ে গেছে, আর বৃষ্টিতে অনেক জলও জমেছে। ওয়েদার খুব একটা ভালো না, আবার বৃষ্টি আসবে মনে। এই যে ফুলগুলো হেবি সুন্দর। তো আমরা ভাবলাম একটা ফটো তুলে নিই, আর আমরা ফটো তুললাম। ব্যাকগ্রাউন্ডটা খুব ভালোই লাগছিল। আর আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। অনেকদিন বৃষ্টিতে বাড়ি থেকে বেরোনো হয়নি, এই কারণেই ভাবলাম আজকে বেরোই। তো দেখি রাস্তায় যে অবস্থা, এই যে খেতে কত জল জমেছে, এখান থেকে মাছও ধরা যাচ্ছে, মানে এত মাছ হয়েছে বৃষ্টি।